ছিল, ঘুষি মেরেছে এখানে, প্রচন্ড জোরে ঘুষি মেরেছে আমাকে।
মুসলমান রাস্তায় নামে, আন্দোলন করে, রাস্তায় নামবেন, আন্দোলন করবেন, পুলিশ বাধ্য হয়ে তাকে তুলবে, হালকা ধারা দেবে, পরের দিন জামিন করে দেবে। রাজ্য সরকার যদি সত্যি ওয়াকফ কালা কানুনের বিরুদ্ধে হতো, তাহলে চোদ্দ তারিখে যখন নওসাদ কলিকাতা শিয়ালদায় ডেকেছিল, ভাঙড় থেকে আসা এক হাজার নিরীহ ছেলের নামে কেন রাজ্য সরকারের পুলিশ কেস দিল? এটা রাজ্য সরকারকে কৈফিয়ত দিতে হবে না হবে না? জোরে বলুন, দিতে হবে না হবে না?
বন্ধুরা, আপনারা যে ভিডিওটা এখন দেখলেন সেটা কলকাতার ধর্মতলার একটা ঘটনা। ওখানে ওয়াকফ বিলের বিরুদ্ধে একটি মিছিল করেছিলেন শান্তিপূর্ণ বজায় রেখে নওসাদ সিদ্দিকী। সেই মিছিল থেকে তাকে সরাসরি গ্রেফতার করে নিয়ে যায় কলকাতা পুলিশের সদর দফতর লালবাজারে। এখন অভিযোগ উঠেছে লালবাজারে নিয়ে যাওয়ার পর নওসাদ সিদ্দিকীর উপরে শারীরিকভাবে অত্যাচার করা হয়েছিল, তার বুক ও পেটে আঘাত লাগে। এরপর তাকে এক্স রে করানো হয় এবং মেডিকেল চেক আপ করানো হয়। এই ঘটনার পর নওসাদ সিদ্দিকীর বড় ভাই অর্থাৎ আব্বাস সিদ্দিকী ভাইজান প্রকাশ্যে প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেছেন, একজন নির্বাচিত জনপ্রতিনিধি যদি পুলিশের হাতে এভাবে আক্রান্ত হন তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় যাবে? এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। তাহলে আমরা এখন শুনব আব্বাস সিদ্দিকী ভাইজান নিজেই এই ঘটনার ব্যাপারে কি বলেছেন। দেখুন সেই আসল ভিডিও।
মুসলমান রাস্তায় নামে, আন্দোলন করে, রাস্তায় নামবেন, আন্দোলন করবেন, পুলিশ বাধ্য হয়ে তাকে তুলবে, হালকা ধারা দেবে, পরের দিন জামিন করে দেবে। তারপরে যারা যারা আন্দোলন করেছিল পুলিশ তাদের নামে কেস দেবে, তাদের বাড়ি বাড়ি গিয়ে হামলা করবে, আপনারা ছুটে পালাবেন। পুলিশের সাথে কিছু চটিওয়ালা পুলিশ থাকে, তারা আপনাদের পরিবার মা বোনেদের সঙ্গে, বাকিটা আর বলছি না, কথা বুঝছেন না বোঝেন না? অতএব কেন তোমার ছেলেরা এই মসজিদ মাদ্রাসা কবরস্থানের পক্ষে যাওয়ার জন্য তাদেরকে তোমার প্রশাসন কেস দিল, এর জবাব দিতে হবে। মনে রাখবেন, এটা একটা ষড়যন্ত্র চলছে। তাহলে ইসলামের বিরুদ্ধে বললে আমাদের করণীয় কি হবে? একটা প্রশ্ন তো নাকি? করণীয় হলে এটাই, আপনারা এলাকার উলামাদের ঘরে জানাবেন। শুনছেন? এলাকার আলেম উলামা ইমাম তাদেরকে জানাবেন। আলেম উলামা ইমামরা রেগে গেলে হবে না, একটা ইমানি দায়িত্ব আছে, করতে হবে। জানাবেন। ইমাম আলেম উলামারা কি করবে? ওই এলাকার এমএলএ সাহেব, এমপি সাহেবের কাছে যাবে, চব্বিশ ঘন্টার মধ্যে ছেলেটা অ্যারেস্ট চাই, নাই আগামী দিন আপনার বিরুদ্ধে আমরা রাস্তায় নামবো। আলেমরা মসজিদে মসজিদে আপনার বিরুদ্ধে বলবো। এই দায়িত্ব উলামাদের হাতে ছাড়বেন, আপনারা রাস্তায় নামবেন না। আপনাদের ঘরে ফাঁসাতে চাইছে, আপনাদের ঘরে কেস দিতে চাইছে, আপনাদের ওই কেসে পাঁচ হাজার দশ হাজার করে জামিন যাবে, আপনাদেরকে তাড়া করার নামে প্রশাসনের সাথে চটি পড়া প্রশাসন যাবে। প্রশাসন কখনো খারাপ হতে পারে না, চটি পড়া যাবে। যারা বুঝতেই পাচ্ছেন শাসকের চাটুকারি করে, তারা গিয়ে আপনাদের মা বোনের ওপরে জুলুম অত্যাচার করবে। বাকিটার খুলে বলছি না। অনেকে বলে যে আব্বাস সিদ্দিকী সব ঠিক আছে, কিন্তু কথা কোনো বড় গরম বলে ফেলে। আমি কিছু গরম বলছি না তো। কেন্দ্র সরকার জোর করে আমার মসজিদ নিচ্ছে, ওটা গরম নয়। কেন্দ্র সরকার দূর হাঁটো দূর হাঁটো বলাটা গরম। কেন্দ্র সরকার জোর করে আমার বাপ মাদের পূর্বপুরুষদের কবরস্থানের ওপরে মদের আড্ডা, বার, সিনেমা হল, থিয়েটার খুলতে চাইছে, এটা অন্যায় নয়। আমি যদি বলি এই অন্যায়ের বিরুদ্ধে সংবিধানকে সামনে নিয়ে ওদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, তাহলে আমি অন্যায় বলে ফেললাম। বড় দুঃখ। তাহলে জাতির মধ্যেই সর্ষে ডাল দিয়ে ভূত ছাড়াচ্ছি, তাতেই যদি ভূত বসে থাকে তো ভূত যাবে কি করে? জাতির মধ্যেই যদি গাদ্দার থাকে তো কি করে কি হবে? তো যাক, শেষ কথা বলে যাচ্ছি, শেষ। এই ওয়াকাফ কালো কানুনকে বাতিল করতে গেলে আর একটা রাস্তা আছে, সেটা হলো কি, যদি আজকে জোর করে করেও ফেলে, শুনছেন, জোর করে যদি করেও ফেলে, এখন থেকে অঙ্গীকারবদ্ধ হন, যে পাওয়ারে তারা আইন করেছে ওই রাজ পাওয়ার আমরা দখল করব। যারা সেকুলার মাইন্ডের যত দল আছে সেই দলকে আমরা সাথে নেব, তাদেরকে একটা কথাতেই আমরা সাথে নেব, সেটা হলো পার্টনারশিপ। তোমার দালালি করব না, তোমার ভাড়াটিয়া খেলবো না, পার্টনারশিপে তোমার সঙ্গে আমরা থাকতে রাজি। একটাই শর্ত, কোনোদিন যদি আমরা ক্ষমতার আসন দখল করতে পারি, যেভাবে গায়ের জোর দেখিয়ে সংবিধান বিরোধী করে আমাদের মসজিদ মাদ্রাসাকে নিয়ে নিয়েছে, আমরা আওয়াজ তুলব। সেই দিন ক্ষমতার আসনে বসে আমরা আমাদের মসজিদ মাদ্রাসা ওয়াকাফের জায়গাকে আমরা আবার আইন তৈরি করে আমরা ফিরিয়ে দখল করে নেব। এই পাওয়ারের দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? হাত তুলে বলুন, আমার সাথে একমত আপনারা? আমার সাথে একমত আপনারা?
বন্ধুরা, আপনারা সব দেখলেন, সব শুনলেন। নওসাদ সিদ্দিকী একজন নির্বাচিত এমএলএ, একজন জনপ্রতিনিধি, যাকে মানুষ বিশ্বাস করে ভোট দিয়েছে, যার কাছে হাজার হাজার মানুষ তাদের আশা আকাঙ্ক্ষা সম্পূর্ণ করেছে। আজ সেই মানুষকেই পুলিশ হেফাজতে নিয়ে গিয়ে বুক পেট ফাটিয়ে এক্স রে করাতে হচ্ছে, হাসপাতালে নিয়ে যেতে হচ্ছে। এটা কি শুধু একজন মানুষের উপর হামলা, না এটা আসলে আমাদের গণতন্ত্রের বুকের উপর আঘাত? একজন জনপ্রতিনিধি যদি এমন হয়, তবে আমাদের মতো সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? আমরা যদি রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করি, যদি অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলি, তাহলে আমাদের কি পরিণতি হবে? ভাবুন তো, যার পেছনে লাখ লাখ ভোটারের সমর্থন, যার পাশে একটা গোটা সমাজ, তাকেই যদি ভয় দেখিয়ে মারধর করে চুপ করিয়ে দেওয়া হয়, তবে আমাদের মতো সাধারণ মানুষকে তো মুহূর্তেই মুছে ফেলা হবে। বন্ধুরা, আজকের এই ঘটনা শুধু একজন নেতার কাহিনী নয়, এই ঘটনা আমাদের প্রত্যেকের সঙ্গে জড়িত। কারণ অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোটা যদি অপরাধ হয়, অন্যায়ের প্রতিবাদ করাটাই যদি সাজা পাওয়ার মতো কাজ হয়, তাহলে সেটা গণতন্ত্র নয়, সেটা ভয় দেখানো। আর আজকে যেটা ঘটলো, আমাদের চারপাশে সেই ভয়টা তৈরি করা হচ্ছে। পুলিশ, প্রশাসন, শাসক দল সবাই মিলে একটা সন্ত্রাসের পরিবেশ বানাতে চাইছে। আব্বাস সিদ্দিকী ভাইজানের কথাতেই বোঝা যাচ্ছে বিষয়টা কতটা গুরুতর। একজন ভাইয়ের কণ্ঠে যেমন যন্ত্রণা আছে, তেমনি একজন নেতার কণ্ঠে ক্ষোভও আছে। তিনি সরাসরি বলে দিলেন, এই অন্যায় মেনে নেওয়া হবে না, এই অপমান চুপ করে সহ্য করা হবে না। তার কণ্ঠ শুধু একজন ভাইয়ের কণ্ঠ নয়, তার কণ্ঠে আজ হাজার হাজার মানুষের কণ্ঠস্বর। কিন্তু এখানেই শেষ নয় বন্ধু, এই ঘটনার পেছনে আরও অনেক প্রশ্ন আছে। কেন এই মিছিল, কেন এই গ্রেফতার, কেন এই মারধরের অভিযোগ উঠছে? আসলে এই ঘটনা শুধুই আইন শৃঙ্খলার ব্যাপার নয়, এটা একটা রাজনৈতিক বার্তা। বার্তাটা হলো, তুমি যদি শাসক দলের বিরুদ্ধে আওয়াজ তোলো, উদাহরণস্বরূপ যদি তোমার কণ্ঠস্বর মানুষকে একত্রিত করে, তবে তোমাকে ভয় দেখানো হবে, তোমাকে জোর করে থামানো হবে। কিন্তু ভেবে দেখুন, এইভাবে কি কোনো কণ্ঠস্বর থামানো যায়? ইতিহাস বারবার প্রমাণ করেছে, যাদের চুপ করাতে চাও তাদের কণ্ঠ আরও জোরালোভাবে ফিরে আসে। একসময় ব্রিটিশরা চাইতো স্বাধীনতার কণ্ঠস্বর থামাতে, ঠিক ভারতের নেতাজি থেকে শুরু করে অসংখ্য স্বাধীনতা সংগ্রামীদের কণ্ঠ রোধ করতে। কিন্তু কি হলো? তাদের দমন করা গেল না। আজও সেই একই চেষ্টা, প্রতিবাদকে দমন করা, বিরোধী কণ্ঠস্বরকে থামানো। কিন্তু ইতিহাসের শিক্ষা হলো, সত্যকে কখনো হত্যা করা যায় না। এই ঘটনার পর মানুষ প্রশ্ন করছে, আমাদের দেশে কি আর আইনের শাসন আছে? একজন নির্বাচিত এমএলএ নওসাদ সিদ্দিকী, একজন বিধায়ক, যদি আদালতে দাঁড়িয়ে বলতে হয় যে তাকে সদর দফ সদর দফতরে নিয়ে মারধর করা হয়েছে, তাহলে বিচার ব্যবস্থা, গণতন্ত্র, মানবাধিকার এসবের মানে কোথায় গেল? মানুষ যদি নিরাপদ না হয়, তাহলে বিরোধী নেতারা যদি নিরাপদ না হন, তবে গণতন্ত্র নিরাপদ নয়। বন্ধুরা, আমি আবারও বলছি, এটা শুধুই নওসাদ সিদ্দিকীর ব্যাপার নয়, এটা আমাদের প্রত্যেকের ব্যাপার। আজ তাকে মারধর করা হয়েছে, কাল আপনাকেও হতে পারে। আজ তার বুক পেট ফাটানো হয়েছে, অভিযোগ এসেছে, কাল আপনার ছেলেকেও হতে পারে। আজ তার কণ্ঠস্বর চেপে ধরা হয়েছে, কাল আমাদের সবার কণ্ঠস্বর বন্ধ হয়ে যেতে পারে। কিন্তু একটা প্রশ্ন আমাদের নিজেদেরই করতে হবে, আমরা কি চুপ করে যাব? আমরা কি ভয় পাবো? আমরা কি চোখ বন্ধ করে বসে থাকবো? আর অন্যায়কে অন্যায় বলে স্বীকার করব না? নাকি আমরা একসাথে দাঁড়াবো, বলবো না, আমরা ভয় পাই না, আমরা অন্যায় মানি না, আমরা নীরব দর্শক নয়। বন্ধুরা, আজ আমাদের সামনে একটা বড় শিক্ষা আছে, যদি আমরা একসাথে না দাঁড়াই তবে এই ভয় এই প্রতিদিন আমাদের চারপাশে ছড়িয়ে পড়বে। আজ একজন এমএলএ, একজন বিধায়ক নওসাদ সিদ্দিকী, কাল সাধারণ মানুষ।
পরশু হয়তো গোটা সমাজ। তাই আমাদের জেগে উঠতেই হবে। বন্ধুরা, এই ঘটনার এখানেই ইতি নয়, এর পেছনে আরও অনেক কিছু আছে। কোন শক্তি চায় বিরোধী কণ্ঠস্বরকে দমন করতে? কোন রাজনৈতিক লাভের জন্য এই হামলা? কারা জড়িত এই ষড়যন্ত্রে? সেই প্রশ্নের উত্তর আপনাদের সামনে আমি আনব পরবর্তী ভিডিওতে। তাই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।